বড় বউ, মেজ বউ, ছোট বউ, তোমরা যে যেখানে থাকো না কেন অতি সত্বর আমার সামনে এসে হাজির হও।
স্বামী, আমাকে ডাকছেন?
হ্যাঁ, ডেকেছি, ডাকার একটি কারণও আছে।
কারণ কিসের কারণ? কোন কোন তাড়াতাড়ি কোন?
আমি বলছি, তোমাদের স্বামী হলাম আমি, আর আমি তোমাদের জন্য সুন্দর একটি উপহার এনেছি।
স্বামী সত্যি উপহার নিয়েছেন? আমি যে কালকে রাতে আমি যে কালকে রাতে আপনারে কইছিলাম লিপস্টিক নিয়ে আইতে, পায়ের আলতা নিয়ে আইতে, টিপ নিয়ে আইতে, আর এই যে আমার চুলের খোপা নিয়ে আইতে, আনছেন তো?
হ্যাঁ স্বামী, ওই পরশু দিনকে আপনার লগে আমার ফোনে ফোনে আলাপ হয়েছিল রাত বারোটার পরে, মনে আছে কি? তখন আপনি ছোট বোর ঘরে আসছিলেন, কিসের কথা কইছিলেন? ওই জিনিসটা আনছেন কি দেন তাড়াতাড়ি।
আহা, এনেছি এনেছি, সব কিছু এনেছি। আর যে উপহার এনেছি তোমরা দেখলে খুশি হবে।
ওই যে মোবাইলে রাত বারোটার পরে কইলাম পেছানে পেছানে পিস পিস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব কিছু এনেছি, তার ছাড়াও এটা উপহার সুন্দর আরো, ধরো এই নাও।
আমিও কিন্তু স্বামী আপনার উপহার দিছি একটা।
আচ্ছা ঠিক আছে, খুশি হলাম, নাও।
আচ্ছা স্বামী জান, আপনি এটা কি দিছেন? পুরান কাপড় কতদিনকার গন্ধ, কেন দেহে গন্ধ দেহে মনে হইতাছে আপনি বগল মরছেন। হ্যাঁ, এই তো না মগল দিছেন কে? থু।
স্বামী, আমি না আপনার আদরের ছোট বউ, আপনি আমার কত ভালোবাসেন। কালকে সারা রাত ভরা ভালোবাসা দিয়া কইছি আমার নিকে ভালো ভালো জিনিস এনেন, আপনি এগুলো আনছেন। মনটা কইতাছে শালা বুইড়া খাড়াইস, এটা তো তোর মাথা ফাটাই।
আহা, চুপ করো, বুঝতে পেরেছি আমি যে উপহারটা এনে দিয়েছি তোমাদের, তোমরা খুশি হও নয় তাই তো? আচ্ছা নুরেজা, তুমি কেন চুপ রয়ে আছো? বলো, একটা কিছু বলো। ওদের মতো বিষ মাখিয়ে তীর মারো আমার বুকে।
না না স্বামী, এটা কি কইতাছেন? আমার পাপের ভাগীদার বানাইতাছেন কে? আপনি আমার স্বামী, আপনি ভালোবাসা যা দিবেন আমি তাই নিমু। শুধু এই উপহারকে যদি বিষ দিতেন তাও আমি খাইয়ে নিতাম।
তাহলে স্বামী জান একটা কাজ করেন, বিষয় না দেন একটা হতির গুমুক মরুক, আমরা এটা চাই।
আহা, তোমরা চুপ করো। নুরেজা, তুমি আমাকে এত ভালোবাসো, আমি যদি বিষ এনে দিতাম তাও তুমি খেতে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এতই আমাকে ভালোবাসো, যে গিফটটা তোমাকে আমি দিয়েছি ওটা খুলে দেখো তো।
বাপ,
স্বামী, এটা দিয়ে সোনার গ্লাস।
হ্যাঁ, সোনার গ্লাস, শুধু ওটাই সোনার গ্লাস নয়, এই পুটলা দুটোর মতো সোনা আছে, বুঝতে পেরেছ?
সত্যি?
খুলবে না, খবরদার, কেউ হাত ধরবে না। এই নে নে, নে নে।
স্বামী
চুপ কর, একদম চুপ, কেউ কথা বলবি না। আরে কমেন্ট চাস তোরা, কমেন্ট চাস, একদম প্রমাণ করে দিব। বাউন্নটা বছর ধরে তোদের আমি বিয়ে করেছি, একটা সন্তান দিতে পারিস নি, তারপরে আমি আবার বিয়ে করেছি। আরে নূরে যা যদি আমার সন্তান নাও দিয়ে থাকে, ওর মন থেকে আমাকে ভালোবাসে। আমি যদি বিষ দিতে চাই বিষই খায়, ও আমাকে এত ভালোবাসে, আমি ওকে যেটা দিব সেটাই ও গ্রহণ করে। আজকে গ্রহণ করছে, সে আমার প্রিয় হয়ে গেছে। আমার সকল সয় সম্পত্তি ওকে আমি দিয়ে দিব। তোরা দুজন, তোরা দুজন দাসীবা দিয়ে থাকবি নূরে যার, যেটা বলবো সেটাই করবি। এই সোনার গয়না সবগুলো ওকে দে, আর তুই আমাকে নিয়ে চল।
স্বামী ভুল করছি স্বামী, ও স্বামী।
আল্লাহ রে, একটু সময় লেগে যদি স্বামীরে বিশ্বাস করে ওই জিনিসগুলো গ্রহণ করলাম নি, আজকে কোটি টাকা সম্পদ হইলাম নি, ঠ্যাঙে বা ঠ্যাং তুলে খেলাম নি। কি ব্যাপার হতে বাচ্চা তুই আমার মালিকা?
ওঠেন, মারমু না কি করমু? স্বামী জান কি কয়ে গেছে শুনেন নাই? জেনে এই চেয়ারে বহার দায়িত্ব আপনার নাই, আপনি এখন থেকে দাসী বান্দি দাসী। এই চেয়ারে বইলে এখন থেকে মেজো বুবু বইবো, আমি মেজো বুবুর চামচামি করবো, তাহলে আমি আরো ভালোবাসবো, বুঝেন নাই?
সারা জীবন যে কদিন বাইসা থাকমু সেই কদিন আমার চামচাগিরি করা লাগবো না। রাজীব ভাইয়ের কাছে যা একটা কাম চাই গা, ওই ওই দাসী বান্ধি কাটবো না।